মা আমাকে মিষ্টি খাওয়ার জন্য ডাকছিল, আমি তো রান্না করছিলাম সেদিন।
হ্যাঁ, ফ্রাইড রাইস। শোন, বাবা কোনো সবুজ কিছুই আনেনি, গাজরও ইয়ে শুধু গাজর, ক্যাপসিকামও নেই, বিনসও নেই। মাংস আমার রান্না হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে, রান্না নরম। শোনো মা, এই ভাতটা তুলে দাও, তাহলে এগুলো দেবো তো, আর ঘি গরম করে এটা ছাড়বো। মা এটা নরম হয়ে গেছে গাজর, আর কত নরম করবে? স্যালাড, স্যালাড এলো।
আমি বললাম আমি বসছি, তুই সব কাজ করবি, টেবিলে এনে না রাখলে আমার মা কত করবে। ওকে দিয়ে আনালাম, মা ভাতটা বেড়ে দিল আর ওকে দিয়ে নিয়ে আনলাম। চুলগুলোকে পর্যন্ত খুলে রেখেছে খাবার সময়। কতবার করে বললাম যে চুলটা বেঁধে রাখ।
দিলে দাও হাতাতে করে।
ব্যাস, আর কচকচি আছে?
কচকচি তো ছিল, আমি তো রান্না করার সময় দেখেছিলাম, মেটেও ছিল। একটা মেটে আমি খেয়েছি, আর একটা মেটে ছিল।
রেটে আছে।
মেটে খাই না তো আমরা, বাবা এনেছে এনেছে, আমাদের বাড়িতে তো মেটে খাস, আমাদের তো মেটে আনিস না, মানে মেটে আনে না আমাদের।
ঠিক আছে, দিলে।
ছোট আলু দেবে বাবা, আমি এত খাবো না। তুই আবার চুলটা এটা বাঁধিস নি?
আমি যাবো, সব কিছু মানতে নেই।
স্যালাডটা দিচ্ছি আমি, দাঁড়াও আসি আমি।
ইয়ে গায়ের ইয়ে খারাপ হয় না, ভালো হয় জানিস।
খেয়ে ও গাজর খায়, আবার দু পিস নেয়, ওখানে দেখলাম দু চার দু তিন পিস গাজর নিল।
গাজর খেলে না গায়ের ইয়ে ভালো, আর তুই তুই একদিন বললাম ঠাকুর পূজা করলি খাবি যখন, গেটটা খোলার তোর দরকার ছিল না তোর গেট গেট মানে খুব পাটা হ্যাঁ ঠাকুর পরে কি খোলা যেত না?
স্কিন ভালো হয়, সব কিছুই সবজি খাওয়া ভালো। খোপাটা ওই ভিজা না, ভিজা
খাওয়ার সময় খুলতে হবে।
একটু লাগিয়ে দাও তোমার হাতটা ধুয়ে এসে ওর ইয়েটা গাটারটা মাথায়।
একটা ভাত দিয়েছো নাকি?
তোমার যাক, এখানে রান্না করে খাওয়াচ্ছি, ওখানে তো বন্দনার হাতে খাস।
হ্যাঁ চুলগুলো
একসঙ্গে তো চারজনের হবে না, কারণ ওই দিকের চেয়ারগুলো তো ঢোকানো আছে, বার করা হয় না, জায়গা নেই বলে, নাহলে তো চারজনের হয়ে যেত। তাই আমরা খেলাম, তারপরে বাবা মা খেলো। যদিও আমরা একটু তাড়াতাড়ি খাই আর এরা একটু দেরি খায় করে খায় বলে এরা পরে খাচ্ছে, আমরা আগে খাচ্ছি। ফ্রাইড রাইসের সত্যি কী রান্না আমি বুঝতে পারছি না, গাজর ছাড়া কিছু নেই। এরা আবার অ্যালার্জি বলে ক্যাপসিকাম খায় না, বিনস হয়তো খেত, বাবাকে বলেনি মা কিছু, এই করে এই রকমই রান্না করেছি ফ্রাইড রাইস আর মাংস। সেই রকম জুত করে করিনি, জানি যে আমিও এত তেল মশলা মানে ঘি এসব খেতে চাই না বলে অল্প অল্প করেই করেছি সব কিছু।